এবার আর হার নয়, বরং পাকিস্তানের বিপক্ষে হোয়াইট ওয়াশের বদলা নেওয়ার সুবর্ণ সুযোগ পাচ্ছে লিটন দাসের নেতৃত্বাধীন বাংলাদেশ দল। আসছে জুলাইয়ে ৩ ম্যাচের টি-20 সিরিজ খেলতে ঢাকায় আসছে পাকিস্তান ক্রিকেট দল। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইতিমধ্যে সিরিজের সময়সূচি চূড়ান্ত করেছে। সিরিজের তিনটি ম্যাচই অনুষ্ঠিত হবে ২০, ২২ ও ২৪ জুলাই মিরপুর শের-ই-বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। গতবার পাকিস্তানের মাটিতে ৩ ম্যাচের টি-20 সিরিজে একটি ম্যাচও জিততে পারেনি বাংলাদেশ। সেই সিরিজে হোয়াইট ওয়াশ হওয়াটা ছিল বেশ হতাশাজনক। বিশেষ করে দলের দুই গুরুত্বপূর্ণ পেসার তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান চোটের কারণে স্কোয়াডে না থাকায় বোলিং আক্রমণ ছিল বড় শূন্যতা। পাকিস্তান তখন দুই ম্যাচেই বড় রান তুলে চাপ ফেলে দেয় টাইগারদের ওপর। শেষ ম্যাচে লড়াই করলেও জয় ধরা দেয়নি। তবে এবার রয়েছে ভিন্ন চিত্র। ইনজুরি কাটিয়ে ফিরছেন দুই পেসারই। তাসকিন আহমেদ এখন সম্পূর্ণ ফিট এবং শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ সামনে রেখে অনুশীলনে ব্যস্ত। তার গতি ও বাউন্স পাকিস্তানি ব্যাটারদের বিপক্ষে হতে পারে বড় অস্ত্র। অন্যদিকে আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে দুর্দান্ত ফর্মে থাকা মুস্তাফিজও ফিরেছেন ইনজুরি থেকে। তার কাটার ও স্লোয়ার বল আবারও বিপদে ফেলতে পারে পাকিস্তান ব্যাটিং লাইন আপকে। দুইজনই থাকলে বাংলাদেশ পাবে এক শক্তিশালী বোলিং ইউনিট, যা যে কোনো দলের জন্যই হুমকি। এই দুই পেসারের উপস্থিতি মানে হলো শুধু শক্তিশালী দল নয়, বরং প্রতিপক্ষের উপর মানসিক চাপও। পাকিস্তানকে এবার হারানো সম্ভব। আর শুধু হারানোই নয়, হোয়াইট ওয়াশের বদলা নেওয়ার বাস্তব সম্ভাবনাও তৈরি হয়েছে। সব মিলিয়ে জুলাইয়ের সিরিজটা হতে যাচ্ছে রোমাঞ্চে ভরপুর। দেশের মাটিতে সমর্থনের জোয়ারে ভেসে দল পাবে বাড়তি অনুপ্রেরণা। এবার লিটনদের সামনে সুযোগ ইতিহাস বদলানোর, পাকিস্তানের বিপক্ষে হারের দুঃসহ স্মৃতি ভুলিয়ে দিয়ে জয়োচ্ছ্বাসে ভেসে যাওয়ার। সো ভিউয়ার্স, আপনি কি মনে করেন হোয়াইট ওয়াশের বদলা নিতে পারবে বাংলাদেশ? জানিয়ে যাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে।